হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ক্যামেরার সামনে গাড়িটি দেখতে পাচ্ছেন, টিয়াকে লোড করা হয়েছে। এই গাড়িটির মডেল নাম্বার হচ্ছে 207 টাইগার গাড়ি। এই গাড়িটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি অর্ডার ছিল, আজকে গাড়িটা ডেলিভারি দিয়ে দিলাম। তো ওই গাড়িটা আজকে টিয়াকে করে নিয়ে যাচ্ছে। তো এই গাড়িটা যে দুইটি ভাই গাড়িটা নিতে আসছিল, এখন সেই ভাইদের সাথে আমরা কিছু কথা বলবো, কিছু মত বিনিময় করবো। আসলে গাড়িটা ভাইরা যে টাইম অর্ডার দিয়েছিল বা যেসব মালমাটি চেয়েছিল সব কিছু ঠিকমতো পেয়েছে কিনা, সেই ভাই মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব। চলুন সেই ভাইদের সাথে কথা বলে আসি।
সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, এই যে গাড়িটা আপনারা অর্ডার করে গেছিলেন, এই গাড়িটা যেই টাইমে আপনারা অর্ডার করে গেছিলেন সেই টাইমে কি গাড়িটা পাইছেন কিনা?
জি, হ্যাঁ পাইছি।
আচ্ছা, তো এই গাড়িটা যেসব মালমাটি দেওয়ার কথা ছিল সেই সব মালমাটিকে আমরা ঠিকমতো বুঝে পাইছেন?
জি পাইছি, বুঝে পাইছি।
আপনার গাড়ির যেই সাইজ, যে মাপ, যে কালার, যে কথা, যে কথাগুলো আপনার ছিল কন্ট্যাক্ট ফর্মে লেখা ছিল, আপনারা তো আমার সাথে স্ট্যাম্প করে নিয়েছিলেন।
জি, জি।
একটি সরকারি স্ট্যাম্পে তারা আমার সাথে স্ট্যাম্প করে নিয়েছিল যে কথা কাজে দুই রকম হবে সেই ভয়তে। তো ইনশাল্লাহ আমার মনে করেন দুই রকম আমি করিনি, হয়নি। তো ভাইরা বলুক সে আচ্ছা, তারা আমার রফিক ইঞ্জিনিয়ার এসে কাজ করে কতটুকু বিশ্বস্ত হয়েছে বা বিশ্বাস পেয়েছে। তো বন্ধুরা, এই দুটি ভাই এই গাড়িটা নিতে আসছিল আজকে। আজকে গাড়িটা ডেলিভারি দিয়ে দিলাম, গাড়িটা চলে যাচ্ছে, টিয়াকে উঠে দিয়েছি। এখন এই ভাইদের কাছ থেকে কিছু জানবো, আপনাদের জানার চেষ্টা করবো যে আসলে রফিক ইঞ্জিনিয়ারিং কথা যা বলে কাজে তা করে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। যদি কিছু থেকে থাকে, কোনো দুর্বলতা থেকে থাকে, অবশ্যই ভাইরা সরাসরি ক্যামেরার সামনে বলবে, দর্শক শুনবে এবং দর্শক জানবে। ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আমি মনে করি যারা যেখান থেকে এই গাড়ি বানাইতে চান আপনারা রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আসবেন, আইসা কথাবার্তা বলবেন, ভালো লাগলে আপনারা অবশ্যই গাড়ি বানাই নিয়ে যাবেন। আমার ভালো লাগছে, তার সাথে আমার অনেক দিনের সম্পর্ক, তারপরে আমি তার কাছে আইসি, আইসা গাড়ি কথা বলছি, গাড়ি বানানোর কথা বলছি, তাই আমার গাড়ি বানাই দিয়েছে, যেই টাইম দিয়েছে সেই টাইম মতনই পাইছি, যা যা দেওয়ার কথা ছিল সবই আমরা বুঝে পাইছি। আশা করি আপনারা যারাই গাড়ি বানাবেন আপনারা দালালের মাধ্যমে না আইসা সরাসরি স্থানে চলে আসবেন, মালিক মহাজনের সাথে সরাসরি কথা বলবেন, হয়তো আপনি ভালো লাগলে বানাবেন, ভালো লাগবে না চলে যাবেন, আপনারা কেউ ধরে রাখবেন না, বাইন্ধে রাখবেন না। আপনার ভালো লাগবে আপনি বানাবেন, আপনার টাকা দিয়ে আপনি গাড়ি বানাবেন, আপনি আমার টাকা দিয়ে বানাবেন না। দর্শকের উদ্দেশ্যে বলা এটুকুই আমার, আর কিছু বলার নাই, যা বলার সামনেই বলেছি। আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে মহাজনের কথা বলবেন, ভালো লাগলে আপনারা অবশ্যই গাড়ি বানাবেন।
এখানে কোনো দুই নম্বরই নাই।
ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা সবকিছু শুনতে পেলেন, ভাইটি মন থেকে সবকিছু কথা খুলে বললো। আসলে এখানে কোনো কথা শিখিয়ে দেওয়ার নাই, বুঝিয়ে দেওয়ার নাই। যার যার টাকা দিয়ে শেষে গাড়ি তৈরি করে, যার যার মন সে গাড়ি তৈরি করে। আমরা রফিক ইঞ্জিনিয়ারিং আসি, বাংলাদেশে যতগুলো ওয়ার্কশপ আছে সব ওয়ার্কশপ চাইতে আমরা একটু ভিন্নতা কাজ করি। আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী গাড়ি তৈরি করি, কাস্টমার যেমন চায় আমরা সেরকম মডেল গাড়ি তৈরি করে দিতে পারি। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের পছন্দ মতো কোনো গাড়ি তৈরি করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বার ফোন করে যে কোনো সময় কথা বলে বিস্তারিত জানবেন এবং জানাবেন। এবং আমাদের নিত্য নতুন মডেল গাড়ি ভিডিও দেখবেন, দেখে যেই মডেলের গাড়ি আপনার পছন্দ হয় অবশ্যই সেই গাড়িটা আপনার ক্রয় করে নিয়ে যাবেন। আমাদের YouTube channel Rafiq engineering, Facebook page Rafiq engineering, TikTok channel Rafiq engineering. আপনি রফিক ইঞ্জিনিয়ারিং বলে যে কোনো ভাবে সার্চ দেন গুগলে, ইউটিউবে, ফেসবুকে, যেখানে সার্চ দিবেন আমাদের ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, যেহেতু গাড়িটা চলে যাবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আপনারা আমার রফিক ইঞ্জিনিয়ারিং দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা সবসময় আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসতে পারি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।